ঝাল লেগেছে তোমার? বৌদি আগে বলবা না, আমরা তোমাকে মিষ্টি দিয়ে ঝাল তোমার শেষ করে দিতাম। আচ্ছা যাই হোক, তারপর কি বলো? হ্যাঁ, আমরা দেখতেই পাচ্ছি তুমি একদম লালে লাল, তোমাকে দেখলেই সবাই হয়ে যাবে ঝাল। তারপরে সেটাই বলবে তুমি, সেটা আমরা খুব ভালো করেই জানি। আসলে তুমি দেখতে গোলমরিচের ঝাল। তো বৌদি বলছি, শুধু দেখালেই হবে না, খাইতেও দিতে হবে, কারণ ঝাল খাইতে খুব ভালোবাসে সবাই কম বেশি, ঠিক আছে? তো শুধু দেখায়ও না, মাঝে মাঝে একটু খাইতেও দিও, কেমন?
ছেলেদের ধারণা আমরা মেয়েরা টাকা ছাড়া কিছুই চাই না। আরে ভাই, জানোই যখন তো কামাও না।
আমরা ছেলেরা মেয়েদের শরীর ছাড়া কিছুই বুঝি না। আরে ভাবি, জানোই যখন তো দাও না।
Mas só que a profissão das minas é.
বাতাস গুনগুন এসেছে ফাগুন।
তোমার সারা অঙ্গে আগুন নেভাবে একটা বেগুন। আর যদি তাতেও না হয়, চিন্তা করো না বৌদি, আমরা তো আছি, নিভিয়ে দেব আগুন। আমি তোমার প্রেম ভিখারি, ভালোবেসে ঠাঁই দিও গো তোমার ওই বড় বড় ডাবের মাঝখানে।
দুধ বেরোবে না জেনেও কিছু কিছু লোক চুষতেই থাকে, চুষতেই থাকে। আমি কিন্তু মিল্ক চকলেটের কথা বলছি।
আরে বৌদি, তুমি বুঝলা না, দাদা তো শক্তি নেয় ওখান থেকে, কেননা ডাবের পানিতে প্রচুর শক্তি, সেটা পানি থাক বা না থাক, চুষলেই শক্তিটা অনেকটাই পাওয়া যায়। তো এই জন্যই বলছি চুষতে দিও, বাধা দিও না দাদাকে।
বুঝলে প্রিয়? খা, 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
আমার বয়ফ্রেন্ড খুব গরিব, কিছু দিতে পারবে না বলে।
তা সে গরিব বয়ফ্রেন্ড তোমাকে কি দিল?
গর্তর মধ্যে সাপ।
সাপ? চিকন সাপ বুঝি মনে হয়, এই জন্যই খুব আফসোস করছো। আরে অজগর লাগলে বলো, আমাদের কাছে আছে তো, আফসোস করো না, লাগলে বলো, অজগরই দেবো তোমাকে, কেমন?
এখন আমি কি করি?
কি আর করবে, সবাই কমেন্ট করো কে কে অজগর সাপ গর্তে ঢোকাতে চাও তার।